যদি চাও দিতে পারি একটা নীল আকাশ, দিতে পারি তপ্ত রোদে দক্ষিণা মৃদু বাতাস, আরও দিতে পারি মুগ্ধতার মায়া কানন, দিতে পারি গোধূলি বেলায় খুলে বাতায়ন। তোমার জন্য বানাতে পারি মহাশূন্যে পথ ঘাট, তুমি চাইলে দিতে পারি ফসল ভরা একটা মাঠ। অনন্ত প্রেমও দিতে পারি চাও যদি তুমি, সুখের রাজ্য গড়তে পারি হলেও মরুভূমি। যদি বলো পাড়ি দেব সাত সমুদ্র তেরো নদী, আগুনেও ঝাঁপ দিতে পারি পাশে থাকো যদি। শুধু ভুলে যেতে বলো না, পারবো না তা কভু, তোমায় ভুলে বাঁচার মতো দেয়নি জীবন প্রভু। আমার নিঃশ্বাসে বিশ্বাসে তুমিই রয়েছ মিশে, একটু চোখের আড়াল হলে মরি দারুণ বিষে।